koi mach পেয়েছি। এই যে koi মাছটা কি গাবলা গুবলু দেখো, কোথায় পেয়েছিস?
ওইখানে।
দেবে আসতেছে।
না, মাঠে রূপু উঠেছে তো, তার পাশে রূপু পালিয়ে গেল। এ করে স্যার রূপু পাইল, আমরা পাইনি। ওখান থেকে ওখানে ঝাপাটে উঠে গেল, উঠে ওই মাটাকে পাই।
কি সাইজ রে, ডিম হয়ে গেছে পেটে। তোরা কি বল খেলছিলি?
হ্যাঁ।
বর্ষা পড়ে যাওয়া মানে মাছের খেলা। মাছ ধরবো। রূপু আর আমার শ্বশুর মশাই অনেক koi mach ধরেছে, এবারে আমি ঘুরবো, আমি পাবো। জানি না, প্রচন্ড জোরে বৃষ্টি এসেছিল আর সেই সময় পড়েছে। আজকে রাতে তো এগারোটা থেকে একটার মধ্যে ভীষণ ঝড় হবে। ওটার নাম কি?
রেমাল।
রেমাল। আর এখন এবার মাঠে ঘুরে ঘুরে koi mach ধরবো। কত বড় মাছ দেখুন, প্রচুর koi mach উঠতেছে, প্রচুর। koi মাছের সাইজ গুলো শুধু দেখুন। রূপু আর আমি এমনিতে বেরোতে বেরোতে দেখতে পেয়েছি, এই যে জাল আর বালতি নিয়েছি। রূপু দেখতে পেয়েছে, রূপু দেখতে পেয়েই চিৎকার করতে। দেখুন koi মাছটা কি বড়। আর এমনিতেই আমি প্রত্যেক বছর এমন সময় koi mach ধরার ভিডিও দিয়ে থাকি, প্রত্যেক বছর প্রচুর koi mach পড়ে। আমার শ্বশুর মশাই অনেক ধরেছে, অনেক। একটু আগে যে বৃষ্টি হয়েছিল, আমি বাচ্চাদের সঙ্গে একটু ঘুরছিলাম কিন্তু পাইনি, বাড়ি চলে গেছি। তারপর একটু বৃষ্টি থামতে রূপুকে নিয়ে ফিরে এসেছি, বৃষ্টি থামতে সব উঠে এসছে। আর প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর ঝড়টা উঠবেই। আর এখন কাটা আছে, কাটা
আমার ভয় লাগে, আমি পারবো না।
কেন? আলতো করে ধরতে হয়, আলতো।
ডিম হয়েছি না, ডিম হয়েছে।
দুটো মাছের সাইজ দেখুন, একই সাইজের, মানে দুজনে একসঙ্গে বেরিয়েছে।
আর বৃষ্টি হলে এই ড্রেনে প্রত্যেক বছর koi mach অবশ্যই পাওয়া যাবে, প্রত্যেক বছর।
ওই তো ওই তো ওই তো পেয়েছো, দেখতে পেয়েছো?
হ্যাঁ আমি দেখতে পাই। না না না,
এই তো এইখানে ছিল মনে হচ্ছে,
কোথায় গেল তো?
এইখানে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
একদম দেখা যায়নি।
এই পাতার ভিতরে তো থাকে ওরা।
হ্যাঁ, এইগুলো একটু ভালো করে চোখ বুলাও, অনেক চোখ করে বুঝতে পারবে কিন্তু। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
কোথায় পেয়েছো?
এই
বাহ,
এগুলোই দাদু পেয়েছে। পাইছো মা? ও মা, এই যে একটা তারপরে এইটা পাইছে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ধর, হ্যাঁ হ্যাঁ, তার ঘরে উঠে গেল।
সোনা আসো, সোনা আসো, সোনা আসো।
হ্যাঁ তাই
কটা হলো?
তিন তিন ছটা পাইছি।
এক মিনিট এক মিনিট এক মিনিট। ও মা, এই তো একটা।
হ্যাঁ
হ্যাঁ তাই ঠিক আছে।
হ্যাঁ, কাইরি
এই তো এই তো
পেয়েছো?
মাছ তো হাতে। এই দেখ, এই দেখ, উঠে যাচ্ছে দেখ।
জলে আছে বুঝতে পারলাম না।
রূপু তিন চারবার চান হয়ে গেল এই মাছ ধরার নেশা। ও কুল গুড়ানো, মানে সকালে ওঠার সঙ্গে সঙ্গে কুল গুড়িয়েছে, তারপরে দুবার মাছ ধরছে।
মাছ ধরা আর কুলগুড়ানো দুটো খেজুর কুল পড়ে আছে। আর
ফুল দুটো গুড়িয়া, এই যে ফুল, এই দেখুন ফুল, খেজুর, খেজুর ফুল একদম।
আরো অনেক পড়ে আছে গাছের তলে।
একটু মুছে মাছে খেয়ে নি।
তোমার বিড়ালের বাচ্চা কোথায়?
দেখো
তাই।
এই।
হ্যাঁ, আর আমি এই যে শুধু নোল ভর্তি, মানে এই যে নলগুলো, এর মধ্যেই এই মাছগুলো ডিম ছাড়বে। এই মাছগুলো কিন্তু দেখুন সদ্য ধরা। এই koi মাছের মাথায় দেখুন কোনো দাগ নেই, এই মাত্র ধরলাম। একে যদি আমি এই হাঁড়ির মধ্যে জল দিয়ে জাবলা করে রেখে দিই তাহলে কিন্তু এই মাছের দাগ হয়ে যাবে। koi mach এইটাই বোঝা যায় যে সদ্য koi mach. আর এর লেজগুলো দেখুন সব কত সুন্দর আছে তো, যখন জাবলা দিয়ে রেখে দেবো একটুখানি জায়গার মধ্যে সব লেজ টেজগুলো ছিঁড়ে যাবে। এই এই দেখুন এর লেজটাই ছেঁড়া আরম্ভ করে দিয়েছি। এই বড় koi মাছ দেখুন, এই লেজ দেখুন ছিঁড়ে গেছে।
এই দেখো একটা বড় koi mach.
হ্যাঁ বাবা গো, আজকে আমি এই koi মাছে রান্না করব। আমার মা ঠাকুমারা যেভাবে tel koi বানায় না, tel koi বলি, কিন্তু আগে আগে বলতো তেল ঝাল, মানে koi macher tel jhol, তো সেই বানাবো। আপনারা শুধু দেখতে থাকুন। আর এই koi mach কিভাবে ঝটপট কাটা হয়ে যায় ছাই না লাগিয়েও, শুধু দেখতে থাকুন। প্রথমে koi মাছের লবণ ছড়িয়ে দেব, আর একটা একটা করে মাখতে হবে না। আচ্ছা, এই koi মাছের মধ্যে একটা কিন্তু ট্যাংরা মাছ আছে। এই ট্যাংরা মাছটা আমি পরে ধরেছি, যেইখান থেকে koi mach ধরেছি সেইখানেই ছিল ওই ট্যাংরা মাছটা। koi মাছগুলো দেখুন জাবলা দিয়ে রাখার জন্য এর কাঁটা ওর গায়ে, ওর কাঁটা ওর গায়ে লেগে লেগে দেখুন, যখন ধরেছিলাম কিন্তু তখন একদম ফ্রেশ ছিল। এবারে আমি এই যে সবজি ছোলা মেশিন দিয়ে এর আঁশটা ছুলে নেব। খুব কিন্তু ঝটপট হয়ে যায় আর একদম পরিষ্কার। মাছগুলো দেখুন কত বড়। একটা একটা মাছ আঁশ ছাড়িয়ে এইভাবে ধুয়ে নেব। আঁশ কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি।
তেঁতুলটা চটকে নিচ্ছি, তেঁতুল চটকে এই জলেই মাছটা দিয়ে দিই। এইভাবে কিন্তু দিলে ওই মাছের যে নোল থাকে না, একদম মানে খসখসে হয়ে যায়, একদম নোলবিহীন হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা মাছ আমি এইরকম ভাবে ছাড়িয়ে তেঁতুল জলে ডুবিয়ে রেখে দেবো। দিয়ে দশ পনেরো মিনিট পরে এই যে এর ধারের কাঁটাগুলো কাটবো, সহজেই কাটা হয়ে যাবে এই কাঁটাগুলো। মাছগুলো সব আঁশ ছাড়ানো হয়ে গেছে, দেখুন তেঁতুল জলে সব ডুবিয়ে দিয়েছি। যেগুলো আগে থেকে ডুবিয়ে দিয়েছি সেগুলো দেখুন একদম মানে নোলবিহীন হয়ে গেছে। এগুলোকে এবার ধোবো। এই বালতি জল আছে, ধুয়ে নিচ্ছি। দেখুন এবারে এর কাঁটাগুলো কেটে নেব। পেটের কাছে কিন্তু এই পাখনাটা কাটবো না, এর পেটে ডিম ভর্তি আছে। এখন এইভাবে কেটে রেখে দেবো ধুয়ে, তারপরে ওই ভেতর থেকে ময়লাগুলো বের করে দেবো। তেঁতুল জল মাখানোর পরে দেখুন মাছের গা গুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বেশি আর দেখুন একদম নোল নেই। সব koi মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যেগুলো ডিম আছে সেগুলো পেট কেটে ময়লা বের করব, আর যেগুলো ডিম নেই সেগুলো আমি আগে থেকেই বের করে নিয়েছিলাম। এই দেখুন, এই যে পিঠ, দেখুন ডিম একদম ভর্তি। এগুলো কিন্তু আরো একবার ধোবো। কাঠি দিয়ে আপনারা বের করতে পারেন, আমি ছোলা মেশিন দিয়েই বের করে নিচ্ছি, ভালোই হচ্ছে। দেখুন ডিম যেমন কি তেমন থেকে গেল। রান্নাঘরে এসেই কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছি, ধোঁয়া হচ্ছে। দেখুন বৃষ্টি ঝড় হয়ে আমার রান্নাঘরে চারিদিকে জল পড়েছে। মোটামুটি রান্না করা যাবে, মাঝখানটা শুকনো আছে। মাছের মধ্যে এবার লবণ হলুদ মাখিয়ে দেব।
ওই মাছের পুরো কাঁটা দিয়ে তৈরি যেন, তার ওপরে কানে ঠোঁটে, ওপরে গুলো তো মোটামুটি কেটে সব বাদ দিয়ে দিয়েছি, ভেতরে তো প্রচুর কাঁটা আছে। এইখানে কিন্তু এর একটা কাঁটা থাকে, তাই আমি বেশি করে মুখটা কেটে দিয়েছি যাতে আর কাঁটাটা লাগবে না। মাছের মধ্যে তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবারে কড়াইয়ে দিয়ে দেবো তেল। একজন বলেছিল যে সর্ষে তেল দিলে বেশি স্বাদ লাগে, প্রচন্ড গরম পড়েছিল না, তাই জন্য আমাদের এই সানফ্লাওয়ার অয়েলটা খাওয়া হচ্ছে। এবারে বর্ষা পড়েছে, আবারও সর্ষে তেল খাওয়া হবে, সব রকম মিশিয়ে খাওয়া হবে মোটামুটি। দিয়ে দিচ্ছি। ওদিকে মাছটা আস্তে আস্তে ভালোভাবে ভাজা হতে থাক, এদিকে আমি এই মাছের তেল ঝাল বানাবো, তার জন্য মশলা করে নেব। দুটো
দুটো পেঁয়াজ, অল্প একটু ধনে জিরে, একটুখানি আদা। কি সুন্দর বাটা ইয়ার।
সবজি কাটবো, তাহলে কাটে দিয়েছি। মাছগুলো দেখুন খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে তেল ঝাল বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, গোটা পোস্ত, এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল, স্বাদ মতো লবণ। পোস্ত দেওয়ার কারণে দেখতে দেখুন কি দারুণ লাগছে গোটা পোস্ত। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো জল।
লঙ্কাগুলো ছিঁড়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা koi মাছগুলো দিয়ে দেবো। আর কিন্তু বেশি জ্বালানি দেবো না, অল্প অল্প তাপে খুব সুন্দরভাবে koi macher tel jhol হয়ে যাবে। koi মাছের কিন্তু তেল ঝাল একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। উজানি মাছ ধরে মাছের তো তেল ঝাল হয়ে গেছে। রিয়া বসেছিল, ও চলে গেছে, তাই আর আজকে খাওয়ার ভিডিও দিলাম না। বাড়িতে সবাই সব ডিম ভর্তি koi mach বসে একসঙ্গে খাবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এখনো কিন্তু একটা রান্না বাকি আছে, মাছের মাথা দিয়ে কুমড়ো এবং আলু দিয়ে রান্না হচ্ছে। এই যে কাতলা মাছের মাথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।